কাল শেষ হচ্ছে বাংলাদেশের অলিম্পিক মিশন, যেখানে দেশের একমাত্র নারী অলিম্পিয়ান হিসেবে কাল পুলে নামবেন সাঁতারু সোনিয়া খাতুন।
নিজের ক্যারিয়ার সেরা টাইমিংয়ের লক্ষ্য নিয়ে সোনিয়া লড়বেন 50 মিটার ফ্রি স্টাইলে, আর 100 মিটার হিটে লড়বেন স্প্রিন্টার ইমরানুর রহমান। সেমিফাইনালে যাওয়ার লক্ষ্য প্রবাসী এই অ্যাথলেটের।
অলিম্পিকের এবারের আসরে দেশের একমাত্র নারী প্রতিনিধি সাঁতারু সোনিয়া খাতুন। চারবারের জাতীয় চ্যাম্পিয়ন সোনিয়া নামবেন 50 মিটার ফ্রিস্টাইল ইভেন্টে। সবশেষ এশিয়ান গেমসে তিনি করেছেন ক্যারিয়ার সেরা টাইমিং, তবে ছিলেন পদক শূন্য। তাই অলিম্পিকে নামার লড়াইটা যে হবে শুধুই নিয়ম রক্ষার, তা ভালোই জানা বিশেষ কার্ড নিয়ে খেলতে আসা এই সাঁতারুর।
অবশ্যই ভালো লাগছে, একমাত্র নারী হিসেবে এবার আমি অলিম্পিকে পার্টিসিপেট করছি, অবশ্যই ভালো লাগার বিষয়। কিন্তু যদি আমাদের প্লেয়ারের সংখ্যা বা নারীর সংখ্যা আরও বাড়তো তাহলে আরও বেশি ভালো লাগতো।
এবারের অলিম্পিকে অংশ নিয়েছেন দেশের আরেক সাঁতারু সামিউল ইসলাম রাফি। থাইল্যান্ডে উন্নত প্রশিক্ষণ নিয়ে আসা রাফি ক্যারিয়ার সেরা টাইমিং করেও বাদ পড়েছেন হিট থেকেই। বিপরীতে সোনিয়ার প্রস্তুতি সীমাবদ্ধ ছিল দেশে স্থানীয় কোচের অধীনে।
এবারের অলিম্পিকে আমি যতদূর প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস মোতাবেক আমি যেন আমার বেস্ট টাইমিংটা ওভারটেক করতে পারি, এটাই আমার লক্ষ্য।
প্রাপ্তি ও অপ্রাপ্তির হিসেব নয়, দেশের একমাত্র নারী অলিম্পিয়ান হিসেবে এবারের আসর স্মরণীয় করে রাখতে চান ঝিনাইদহের এই সাঁতারু।
পদকের সাথে লড়াই করে তাদের টাইমিংয়ের সাথে আমাদের টাইমিংয়ের অনেক পার্থক্য। তো একটা অলিম্পিক শেষে তারা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ নেয় পরের অলিম্পিকের জন্য। তো আমাদেরও এই ভালো পরিকল্পনা নিয়ে ভালোভাবে প্রশিক্ষণ যদি দীর্ঘমেয়াদী করা যায় তাহলে আমাদের টাইমিংটা আরও ক্লোজ হবে।
একই দিনে ট্র্যাকে নামবেন স্প্রিন্টার ইমরানুর রহমান। 10 মিটার হিটে সেরা নৈপুণ্য দেখাতে চান সাম্প্রতিক সময়ে আলোড়ন তোলা প্রবাসী এই athlete. Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.